প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কে বসে রয়েছেন, নিশীথ প্রামাণিক, বিদায়ী মন্ত্রী, বিদায়ী সাংসদ, এবারও প্রার্থী হয়েছেন কোচবিহার থেকে। আজকে তো প্রচারের কোনো ব্যস্ততা নেই, আজ বাদ কাল ভোট হবে, কিন্তু অন্য ব্যস্ততা রয়েছে, ভোটের যে প্রসেস সেগুলোকে রেডি করা ইত্যাদি সেগুলো রয়েছে। টেনশন হচ্ছে নাকি?
না, সেরকম টেনশন নেই।
পুরো তৈরি সব কিছু,
আসলে এই প্রসেসগুলোর মধ্যে দিয়ে দু তিনবার পর পর অতিক্রম করাতে আমি প্রথম দিকটা ভাবছিলাম, এবারে নির্বাচন যখন শুরু হলো তখন ঠিক দু হাজার উনিশের সেই ফিলিংসটা সেটা ফিল করছিলাম যে তখন যে পরিমাণ প্রেশার ছিল, এবার কেন প্রেশারটা নেই। তার পরবর্তী সময় যেটা ভাবলাম যে সেই সময় সব কিছু নতুন ছিল, তো সেই নতুন এবং সেই পুরো প্রসেসের মধ্যে দিয়ে অতিক্রম করে আসার পর খানিকটা এবারের প্রেশার গতবারের তুলনায় কম ছিল।
মানে গ্রাউন্ড চেনা, সুতরাং চেনা মাঠে খেলতে হবে। আর নতুন মাঠে খেলতে গিয়ে যেমন কোথায় উঁচু নিচু অতটা বোঝা যায় না, কিন্তু যেহেতু গ্রাউন্ড চেনা সুতরাং খেলাটা সহজ, এবং এতদিন কাজ করেছেন, তার একটা আলাদা পরিচিতিও তৈরি হয়েছে। কিন্তু একটা কথা তো এই এখানকার কথা মানেই তো সেই উদয়ন গুহর গুন্ডামি, এইসব নিয়ে প্রশ্ন আছে, প্রশ্ন তৈরি হয়। ওই লোকটাকে কি করে কি করবেন, জব্দ জব্দ করতে পারছেন না কেন বলুন তো?
দেখুন, অনেক বড় বড় সব যারা তৃণমূল কংগ্রেসের, যারা নিজেদেরকে মাসিহা বলতো, যারা নিজেদেরকে সেই বীরভূমের বাঘ, এখন বেড়াল থেকে একেবারে নেংটি ইঁদুর হয়ে এখন তিহার জেলে রয়েছে। তো নিশ্চিতভাবে সময় কথা বলবে। আর অনেক বড় বড় যারা মস্তান তারা শান্ত হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। উদয়ন গুহ তো সেখানে চুনোপুটি।
আপনি মনে হয় বলেওছেন না কমিশনকে যে যদি গৃহবন্দী করে রাখা যায় কালকের জন্য?
হ্যাঁ, নাহলে অশান্তি ছড়াবে। মানুষের এই গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে সেখানে গিয়ে অশান্তি তৈরি করতেই পারে। এই ধরনের যারা অ্যান্টি সোশ্যাল এলিমেন্টস আছে, এদের কাজই তো তাই।
আমি আমরা তো শুনেছি যে নাকি বম টম প্রচুর নাকি সব জোগাড় করে রেখে রেখেছেন ওই বাহিনী, কিন্তু আপনারা যে মোকাবিলা করবেন, আপনাদের বম টম আছে তো নাকি?
দেখুন, আমরা মনে করি সাধারণ মানুষ, জনতা জনার্দন আমাদের জন্য গণদেবতা, এবং মানুষ, মানুষের যে প্রতিরোধ, মানুষের যে প্রতিবাদ, সেটা একবার সাধারণ মানুষ গর্জে উঠলে ওখানে যতই হাতিয়ার নিয়ে তারা আক্রমণ করুক না কেন, সেখানে তারা টিকতে পারবে না, সাধারণ মানুষের সামনে তারা টিকতে পারবে
কিন্তু আপনার সম্পর্কে তো রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন, প্রথম কথা বলেছেন যে আমরা দল থেকে বের করে দিয়েছি, বিজেপিতে গেছেন। আচ্ছা, আপনাকে কি দল থেকে বের করে দেওয়া হয়েছিল নাকি আপনি স্বেচ্ছায় ত্যাগ করেছিলেন?
না। না, এরকম এরকম কোনো বিষয় নেই। আমাকে দলেই ছিলাম, যে পোস্ট ছিলাম সেই পোস্ট থেকে আমাকে সরতে বলা হয়েছিল। তো স্বাভাবিকভাবেই পোস্ট থেকে না, আমি দল থেকে সরে ভারতীয় জনতা পার্টিতে এসেছি। কারণ আমার মনে হয় যে স্বপ্ন যে মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছিলেন যে বাংলায় একটা সুন্দর বাংলা গড়বে, কারণ আমরা তো বেসিক্যালি কোনো পার্টির সঙ্গে সেভাবে যুক্ত ছিলাম না, সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলাম। আমার সমাজ রাজবংশী সমাজ, উত্তরবঙ্গের বিভিন্ন পিছিয়ে থাকা জনজাতিদেরকে নিয়ে আমার কাজ ছিল।
তো সেই সময় দেখলাম দু হাজার এগারোয় যখন একটা পলিটিক্যাল রেভলিউশনারি চেঞ্জ আনবার স্বপ্ন মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছিল বাংলার যুবকদের, তো সেই স্বপ্নে পা দিয়েছিলাম, কিন্তু পরবর্তী সময় মনে হয়েছে সেটা মিথ্যে। এবং ভারতীয় জনতা পার্টিতে এসে বুঝতে পারছি যে আসলেই তৃণমূল কংগ্রেস এমন একটা দল যার কোনো আইডিওলজি নেই।
আচ্ছা, আপনাকে কি মানে বিজেপিতে আসার পর এমপি হওয়ার পর কি আবারও চেষ্টা হয়েছিল আপনাকে দলে ফিরিয়ে আনার, টেনে আনার? আজকে যারা আপনার সম্পর্কে এরকম কথা বলছেন তারা কি আপনাকে নেওয়ার জন্য আবার বলেছিলেন?
না দেখুন, প্রচুর ঘটনা তো প্রচুর আছে, নেওয়ার জন্য নেওয়ার চেষ্টা বা ইয়ে সাহস, সেই সাহস ওদের নেই। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন যে উনি জানেন, খুব ভালো করেই জানেন যে তৃণমূল কংগ্রেস আর যাই করি না কেন, যদি রাজনীতি থেকে মানে বসে যেতে হয়, কখনো রাজনীতি থেকে যদি বাইরে থাকতে হয় তাও থাকতে রাজি আছে, কিন্তু তৃণমূল কংগ্রেস নৈব নৈব চ। আর সেন্ট্রাল হলে বসে যখন তৃণমূলের যারা সাংসদ তাদের সঙ্গে কথা হয়, তারাই বলেন যে নিশীথ খুব ভালো করেছো, বিজেপিতে আছো খুব ভালো। তারা তারা নিজের কথা স্বীকার করে বলেন তারা কত কষ্টে আছেন, তারা কিভাবে সেখানে বলছে, তারা তাদের কিভাবে সেখানে সাফোকেটেড অবস্থায় রয়েছে তৃণমূলের মধ্যে, তারা নিজেরাই স্বীকার করেন।
তৃণমূলের এমপিরা বলেন কথা কথা হওয়ার সময় দিল্লিতে গেলে দেখা হলে।
হ্যাঁ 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 নিশ্চিতভাবে হয়। হ্যাঁ, দিল্লি সেন্ট্রাল হলে বসে কথা হয়।
কিন্তু আপনার সম্পর্কে তো মুখ্যমন্ত্রী বলেছেন আপনি নাকি গুন্ডা, তারপরে গতকাল যেটা হলো ওখানে নাকি দাঙ্গা করতে পারেন, দাঙ্গা টাঙ্গা হয়েছে নাকি এখানে?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় এই ধরনের চিন্তা ভাবনা করেন। তো একটাই কথা বলবো যে ওনার আমাকে গুন্ডা মনে হয়, কিন্তু ওনার নিজের ভাইপোকে কি মনে হয়? সাধারণ মানুষ তো এই প্রশ্নগুলো করে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় চান না যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমসাময়িক একটা প্রান্তিক জেলা থেকে একেবারে পিছিয়ে থাকা সমাজ থেকে কেউ উঠে এসে নেতা হোক, রাজ্য স্তরের বা কেন্দ্রীয় স্তরের কেউ নেতা তৈরি হোক, এটা কখনোই মমতা বন্দ্যোপাধ্যায় চায় না। আপনি ভাবুন না, এই যে স্পোক্স পার্সন তৃণমূলের, কি নাম,
কোনটা? অনেক তো আছে,
আরে যে সবসময় ইয়ে করে,
কুণাল ঘোষ আছে, দেবাংশু ভট্টাচার্য আছে।
দেবাংশু, রাইট রাইট, দেবাংশু দেবাংশু।
আচ্ছা,
কিন্তু এই যে সমসাময়িক, অর্থাৎ তাদেরকে এমন একটা সিটে দাঁড় করালো যেখানে নিশ্চিত হার, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমসাময়িক বা তার বয়সের আশেপাশের কেউ কাউকেই রাজনৈতিকভাবে যাতে প্রতিষ্ঠা না পায়, এটার কিন্তু একটা বা মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে সবসময় মাথায় মস্তিষ্কে কাজ করতে থাকে, যার জন্যই এত প্রতিহিংসা, যার জন্যই কুচবিহারে তিন তিনবার চার চারবার এখানে এসে তাকে সভা করতে হলো। এবং কুচবিহারের মানুষ, উত্তরবঙ্গের মানুষ এটা কখনো মেনে নেবে না। যতবার এসে এখানে মিথ্যে কথা বলবে, যত মানুষের সামনে বিভ্রান্তি তৈরি করবার চেষ্টা করবে, মানুষ তত তৃণমূল কংগ্রেসকে দূরে সরিয়ে দেবে, তৃণমূল কংগ্রেস থেকে মুখ ফিরিয়ে নেবে।
আসলে আপনার চেহারাটা নিয়ে যেন কোথাও একটা তার আপত্তি, মানে এইরকম কেন চেহারা? আচ্ছা, আপনার এই চেহারার মধ্যে কি আছে বলুন তো? আপনি এইরকম লুক নিয়ে থাকেন কেন?
না দেখুন, এরকম মানে
এটা কবে থেকে এই লুকটা?
বিষয়টা হচ্ছে যে কোনো এক সময় হয়তো সেরকমভাবে ট্রিমিং করা হয়নি বা অটোমেটিক চুল বা দাড়ি বড় হয়ে গেছিল, তো সেই সময় থেকে ওই একটা এরকমই থেকে গেছে, তো ওটাই চলছে আর কি।
ওটাই একটা আইডেন্টিটি তৈরি করে দিয়েছে।
খুব সহজ, এটা খুব সহজ করাটা, এর জন্য বেশি এফোর্ট দেওয়ার কোনো ব্যাপার থাকে না।
আচ্ছা, আপনি অভিষেকের কথা বললেন, অভিষেকের সম্পর্কে আপনার কি ধারণা? অভিষেক তো নাকি বলা হচ্ছে যে উনি পরবর্তী মুখ্যমন্ত্রী রাজ্যের, তারপর আরো উনি অনেক কথা বলছেন। অভিষেক সম্পর্কে আপনার কি অ্যাসেসমেন্ট ফিউচার?
আমার ওর সম্বন্ধে অ্যাসেসমেন্ট করার মতন সময় নেই, সময় কথা বলবে।
মানে দলকে কন্টিনিউ করতে পারবেন অভিষেক তৃণমূলকে, না থুবড়ে মুখ থুবড়ে পড়বেন, কি মনে হয়?
দেখুন, একটা কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায় আর যা করুক না কেন, তিনি ঘাত প্রতিঘাত সংঘাতের মধ্যে দিয়ে রাজনৈতিক প্রতিষ্ঠা পেয়েছেন। একেবারে বলবো যে পরিবার থেকে, যেখান থেকে তার পরিবারে কেউ রাজনীতির সঙ্গে যুক্ত ছিল না, সেখানে অনেক কিছু দেখেছেন, শিখেছেন এবং তার পরবর্তী সময় উঠে এসেছেন। নন্দীগ্রাম আন্দোলনের মধ্যে দিয়ে শুভেন্দু অধিকারীরা ওনাকে ব্র্যান্ড মমতা ব্যানার্জি বানিয়েছেন। কিন্তু অভিষেক একেবারে প্যারাশুট থেকে নেমে এসে আজকে রাজনীতিতে, অর্থাৎ মানুষের পালস বোঝে না, মাটির সঙ্গে যার কোনো সংযোগ নেই, তো স্বাভাবিকভাবেই ফিউচার কি হতে পারে এটা আপনারা ভেবে নিতে পারেন, আর ভবিষ্যৎ তো কথাই বলবে।
আর আর উনি যে শুধু চ্যালেঞ্জ ছোড়েন, বিজেপির কেউ আসে চ্যালেঞ্জ করুন, অমুক করুন তমক করুন, এগুলো যে করেন।
দেখুন, ওগুলো দেখারও সময় নেই আর ওর উত্তর দেওয়ারও আমার কাছে সময় নেই।
আচ্ছা, আর একটা কথা যে আপনার এই যে লড়াই এখন চলছে, এখানে যে যার সঙ্গে লড়াই জগদীশ বাসুনিয়া, আমি দেখছি একটা খবর, আমরাও খবরটা করেছি, ওনার নাকি দুটো বউ, এই নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে, আপনার কি জানা আছে কিছু?
না দেখুন, আমি শুনেছি, তবে পার্সোনাল ম্যাটার নিয়ে আমি কারোর ব্যক্তিগত ম্যাটার নিয়ে আমি বলতে চাই না। নিশ্চয়ই রাজনীতি করতে এসেছি, রাজনীতির ময়দানে রাজনীতি করব। দুটো তিনটে, এটা তৃণমূল কংগ্রেসের তো এটা একটা অর্নামেন্টাল ব্যাপার, এটা মানুষ দেখছে, মানুষ বুঝবে।
আচ্ছা, আমি শেষ দিকে চলে এসেছি, আমি জানি খুব তাড়া আছে আজকে আপনার। আমি বলছি, আপনি এমন একটা দপ্তরের মন্ত্রী, অমিত শাহ যার হেড রয়েছেন, অমিত শাহকে তো আমরা একভাবে দেখি চিনি, আপনি নিজে অমিত শাহকে কেমন দেখেন বলুন তো? দপ্তরও কি ওইরকম হার্ড লোকটা?
দেখুন, অমিত শাহজি এমন একজন ব্যক্তি যিনি নিজেই এমন একটা ইনস্টিটিউশন, ওনার কাছে থেকে যা শিখেছি বা যা শিখতে পেরেছি, পৃথিবীর কোথাও গিয়ে কোনো বড় ইউনিভার্সিটিতেও সেই সেটা হয়তো শিখতে পারবো না। তো স্বাভাবিকভাবেই মানুষ হিসেবে অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত দয়ালু মানুষ এবং সমস্ত বিষয়, দপ্তরের বিষয় বললেন আপনি, যে কোনো আমরা দেখেছি যে কোনো বিষয় উনি খুব গভীরতার সঙ্গে সেই জিনিসটা সম্বন্ধে জানতে চান এবং একেবারে গ্র্যাভিটিতে গিয়ে সেই জিনিসটাকে উনি রিয়ালাইজ করেন এবং তারপর উনি একেবারে যেটা সঠিক মার্গদর্শন সেটা উনি সেই যাদের সাথে মিটিং হয় সেই অফিসারদের, বিউরোক্র্যাটসদের দেন। তো স্বাভাবিকভাবেই প্রত্যেকটা কাজের এতটা বেশি পারফেকশন যে এর তুলনা হয় না। এবং আমরা দেখেছি থ্রি সেভেন্টি হটানো থেকে শুরু করে একের পর এক বড় সিদ্ধান্ত, এবং তারপরেও এই কাশ্মীরকে এত সুন্দরভাবে, এটা তো ইউটি কাশ্মীর, তো সেখানে এত সুন্দরভাবে সেখানকার প্রশাসনিক ব্যবস্থাকে পরিচালনা করা এবং প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা ইন্টারনাল সিকিউরিটির ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে এত অত্যন্ত যে গভীরতার সঙ্গে প্রত্যেকটা ডিসিশন নেওয়া, এটা নিশ্চিতভাবে ওনার থেকে বেটার আর কে করতে পারবে।
আপনি এই বাংলা সম্পর্কে আপনারা আপনার কাছ থেকে ফিডব্যাক নেন যে বাংলাতে কি হচ্ছে?
হ্যাঁ, খুব চিন্তিত বাংলার এই অবস্থা নিয়ে উনি খুব চিন্তিত স্বাভাবিকভাবেই। বাংলায় যা চলছে, বাংলায় ল অ্যান্ড অর্ডার পুরো কোলাপসড হয়ে গেছে এবং যেভাবে সন্ত্রাস চলছে উনি ব্যথিত। বাংলার এই ব্যবহার, বাংলার বিশেষ করে বাংলার এই অবস্থা দেখে উনি খুব দুঃখিত।
অনেকে বলেন যে আপনি ডিপার্টমেন্টে রয়েছেন তা সত্ত্বেও কেন এখানে আরও কড়া হচ্ছে না কেন্দ্রীয় সরকার, স্বরাষ্ট্র দপ্তর?
দেখুন, বিষয়টা সেরকম নয়, আমরা তো ফেডারেল স্ট্রাকচারকে মান্যতা দিই। যদি রাজ্য ল অ্যান্ড অর্ডার সামলাতে না পারে, যদি কেন্দ্রকে বলেন, কেন্দ্র সামলানোর মতন ক্যাপাসিটি রয়েছে।
আমি বুঝতে পারছি খুব তাড়া দেওয়া হচ্ছে আমার ওখান থেকে। আমার লাস্ট প্রশ্ন আপনাকে, আপনি হয়তো আবারও আপনি হয়তো আবারও এমপি, আর একটা প্রশ্ন, আপনি হয়তো আবারও এমপি হবেন, কিন্তু যদি আপনাকে আবারও মিনিস্টার না করা হয়, আপনি কি বাবুল সুপ্রিয়র মতো অন্য কোনো সিদ্ধান্ত নেবেন নাকি?
দেখুন, সেরকম কোনো বিষয় নেই। মন্ত্রী, এমপি বা এইসব কোনো বিষয় আমাদের কাছে নয়। আমার কর্মীর বাড়ির সামনে গিয়ে যদি আমাকে দারোয়ান হয়ে থাকতে বলা হয়, পার্টির সেই সিদ্ধান্তই আমি মেনে নেব এবং সেটাই করব।
তৃণমূলে কখনো ঢুকবেন না আর না?
না না, প্রশ্নই ওঠে না।
উদয়ন গুহ বিজেপিতে ঢুকতে গেলে দরজা খুলবেন না বন্ধ বন্ধ করে রেখে দেবেন?
নিশ্চিতভাবে বন্ধ থাকবে।
ওকে, খুব ব্যস্ত আমি বুঝতে পারছি। অসংখ্য ধন্যবাদ নিশীথ প্রামাণিক। Arambagh টিভি নজর রাখেন তো আরামবাগ টিভিতে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। Thank you, নমস্কার।
ঠিক আছে, শুভেচ্ছা রইল। দর্শক শুনলেন, খুব তাড়া বুঝতে পারছেন, তার মধ্যেও কিছু কথার উত্তর আমি জানলাম। যদি এসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন আরামবাগ টিভি।